সো আমি আইছি আমারে পাবনা জেলার ফরিদপুর থানার একদম শেষ সীমানায়, একদম প্রত্যন্ত একটা জায়গা, যেখানে মানুষের জীবনযাপন খুবই কষ্টকর। এই জায়গাগুলো পানিতে একবারে অথই সমুদ্র হয়ে যায়। সো আজকে এই চড়ার ভিতর দিয়ে আমি যাবো আর আপনাদের একটু পরিবেশটা দেখাবো। গ্রামে যেহেতু আইছি, গ্রামের মজা আপনাদের দিয়ে ছাড়বো। তো শুকুর, তুই একটু ফুল টুল দেখা। আর আমি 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 আমার R15 নিয়ে আসি নাই, কারণ এই জায়গায় R15 নিয়ে চলাচল সম্ভব না, এক হাত করে খাইল। তো আমি আমার বাবার গাড়ি নিয়ে আইছি। তো আপনাদের একটু পরিবেশটা দেখাই, আরো অনেক কিছু দেখাবো। ক্ষীরের বই, তার বই, সমাসের বই, তারপরে কুয়াশার বই, আজ অনেক কিছু দেখাবো বন্ধুরা। কয়েকটা পর্বে ভিডিওটা করব। এই ভিডিও আপনারা শুধু একটু এই সরিষা ফুলের মজা নেন। দেন আপনার দেহে মনে হইতে পারে যে এটা সরিষা ফুলের কোনো সমুদ্র। সো তুই দুই সাইড শুকুর ভালো করে দেখা। আর এদিকে মানুষ চলাচল করে হচ্ছে ঘোড়ার গাড়িতে অথবা বাইকে অথবা সাইকেল অথবা টলি, এছাড়া কোনো যানবাহন এখানে নেই, অথবা পাও। সো এই জিনিসগুলো নিয়ে দেখেন বন্ধুরা, সামনে যে একজন ঘোড়ার গাড়ি নিয়ে আসতেছে। আমি আপনাদের আজকে ঘোড়ার সাথে পরিচয় করায় দেব। শুকুরদের নিজস্ব ঘোড়া আছে, তো ঘোড়াও দেখাবো। তাই দেখেন আমি কি করলাম, দেখেন পাও নাই ঘোড়া, দেখেন কি সব রাস্তার উপর দিয়ে যাওয়া লাগতেছে রে আল্লাহ। শুকুর তুই আমাকে কোনে আনলো? তো বন্ধুরা শুকুর আমাকে এইখানে আনলো, কারণ আমি তো আমার এই গাড়িটা তো আমি সচরাচর চালাই না, তো আমার চালাতেও সমস্যা হচ্ছে, যাই হোক একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, কোন দিক দিয়ে যাবো?
বামে এই সোজাই।
সোজাই। তো আপনারা সাথেই থাকেন।